হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজে রাত আটটা, এখন থেকে ব্লগসটা শুরু করছি। আজকে সারাদিন ভিডিওই করে নিই। আজকে ছিল রাখি পূর্ণিমা, সারাদিন আমরা খুব মজা করে কাটিয়েছি। ছুটির দিন ছিল, নিসার্গ ঘরে ছিল, আপনার দাদাভাইও ঘরে ছিল। আর এখন ভাবলাম যে আজকে তো ভিডিওই করা হয়নি, তাই এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওতে সবাই খুব খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। সবার কমেন্টগুলো পড়ে না মন ভরে গেছে। আজকের ভিডিওতে যারা কমেন্ট করেছেন তাদের কিন্তু কয়েকজনের কমেন্ট আজকে পড়বো। হ্যাঁ, কমেন্ট পড়ার আগে আরেকটা উত্তর দেবো। এর আগে একটা ভিডিওতে বলেছিলাম না, কিসের মধ্যে যতই চিনি দিই যতই চিনি দিই কিন্তু মিষ্টি হবে না, সেই জিনিসটাই আজকে আপনাদের বলবো, বলবো না দেখাবো। চলুন দেখাই। আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করেছিলেন যে সাগরের জল, সমুদ্রের জল, সবার কমেন্ট কিন্তু পড়েছিলাম। আর আমি যেটা জানি সেটা আজকে আপনাদের বলবো, বলবো না চলুন দেখাবো। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। আর আজকেও সুন্দর সুন্দর কমেন্ট পড়ুন, নেক্সট ভিডিওতে আবার তাদের কমেন্টগুলো পড়বো যাদের কমেন্টগুলো খুব সুন্দর সুন্দর হবে। ঠিক আছে, তাহলে চলুন দেখাই কিসের মধ্যে যতই চিনি দেই মিষ্টি আর হবে না।
এই যে আমি এক প্যাকেট চিনি নিয়ে নিয়েছি, এবার আমি দেখাবো কিসের মধ্যে চিনি দিলে যতই চিনি আমরা দেই মিষ্টি হবে না। চলুন দেখাই। এই যে চিনির কৌটা, চিনির কৌটার মধ্যে আমরা যতই চিনি দেই না কেন, জানি এক হাতে ভিডিও করছি তো পড়ে যেতে পারে, চিনির কৌটার মধ্যে আমরা যতই চিনি দেই না কেন কৌটা কিন্তু মিষ্টি হবে না। আমি এক হাত দিয়ে ভিডিও করছি তো ঠিকঠাক করতে পারছি না, তাই এইভাবে দেখাচ্ছি। এই যে এক কৌটা চিনি ঢেলে দিয়েছি কিন্তু কৌটার মধ্যে, হ্যাঁ, কিন্তু কৌটাটা কিন্তু একটু মিষ্টি হয়নি। এটাই হচ্ছে একটা গুগলি যাকে বলে, ধাঁধা, বাংলায় আমরা বলি ধাঁধা। এইটা আপনারা বলেছিলেন অনেকেই যে সমুদ্রের জল, তারপর সাগরের জল, এর মধ্যে চিনি দিলে মিষ্টি হবে না। কিন্তু আমার মনে হয় এক কৌটা সমুদ্রের জল যদি আমরা নিয়ে আসি আর তার মধ্যে যদি এতটা চিনি দিই, তাহলে কিন্তু সমুদ্রের জলও মিষ্টি হয়ে যাবে, নুনটা থাকলেও মিষ্টি মিষ্টি হয়ে যাবে। কিন্তু কৌটার মধ্যে চিনি রাখলে কিন্তু কৌটাটা কিছুতেই মিষ্টি হবে না। জানি অনেকে বলছে ফালতু, কিন্তু কিছু করার নেই, আমি যেটা জানি সেটাই বললাম। আমিও নিজেও এটা বানাইনি, আমি দেখেছি এক জায়গার থেকে, সেটাই বললাম। না মজার, মানে একটু মজা করলাম। কেমন লাগলো তাহলে? এবার চিনিটা আমি ঢেকে রেখে দিই।
এটাই ছিল একটা ধাঁধা। আর আপনার দাদাভাই নিসারকে ওই ঘরে পড়াচ্ছে, আর আমি এতক্ষণ পেঁয়াজ, রসুন, আদা এগুলো কাটলাম। এগুলো কেটে পুরো চোখ আমার লাল হয়ে গেছে, কারণ কালকে আমরা খাবো বিরিয়ানি। আর আপনার দাদাভাই বললো রাত্রে খাবে না, দুপুরবেলাই খাবে, তাই আমি ভাবলাম এখন কেটে রাখি, কারণ কালকে রবিবার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যাবে, তাই উঠেই মানে কাটা টাটা করতে গেলে না অনেকটা লেট হয়ে যাবে। তাই আমি পেঁয়াজ, রসুন আর আদা বসেই ছিলাম, তাই ভাবলাম কেটে ফেলি, তাই কেটে ওখানে রেডি করে রেখেছি। ঠিক আছে, তাহলে এখন থেকে আমরা যা যা করি সব কিন্তু ভিডিওতে দেখতে পাবেন। আর হ্যাঁ, কালকের ভিডিওতে কিন্তু বিরিয়ানি রেসিপিটা দিয়ে দেবো। আয়ান দিদি ভাই আরও অনেক বোনরা দিদিরা অনেক দিন ধরেই কমেন্ট করছিলেন যে বিরিয়ানি রেসিপিটি দাও। এর আগেও কিন্তু অনেকবার ভিডিওতে দিয়েছি দার্জিলিং থাকতে, কুচবিহার এসে এখনও দেওয়া হয়নি।
তাই ভাবলাম আজকে দিয়ে দিই, কারণ এর আগের দিন আমি প্রমিস করেছিলাম যেদিন নেক্সট বিরিয়ানি বানাবো বিরিয়ানি রেসিপিটা দেবো, তাই কালকে বিরিয়ানি রেসিপিটা কিন্তু দিয়ে দেবো। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
এই যে আদা রসুন পেঁয়াজ সব কেটে রেখেছি, এইটাকে এখন আমি একটা প্যাকেটের মধ্যে করে, নাহলে একটা কৌটার মধ্যে করে ফ্রিজে রেখে দেবো, তাহলে এটা ভালো থাকবে। আর আলুটা না কাটিনি, কারণ আমাদের যে আলুগুলো আছে খুব শক্ত, আলুগুলো গলতে চায় না। তাই কালকে আপনার দাদাভাই বলেছে কয়েকটা আলু নিয়ে আসবে, নতুন আলু, সেইগুলোতে রান্না করবো। বড় নেই, সব বড় আলুগুলো খাওয়া হয়ে গেছে, তো এখন ছোট্ট ছোট্ট আলু আছে, ওইগুলোর বিরিয়ানিতে হবে না, বিরিয়ানিতে একটু বড় বড় আলু লাগে।
গুড মর্নিং ফ্রেন্ড, সকাল হয়ে গেছে, আবার সকালবেলা থেকে ভিডিওটা শুরু করছি। এই যে সকালবেলায় রেডি করে নিয়েছি আমাদের চায়ের কাপ, আর এই যে চাও হয়ে গেছে, চাটা এবার আমি তাড়াতাড়ি করে ঢেলেও নিয়েছি। এই যে এবার আপনার দাদাভাই আর আমি খাবো চা। নিসাক এখনও ঘুমাচ্ছে, নিসাক উঠেনি, আজকে ছুটির দিন।
হাই ফ্রেন্ডস, এই যে সকাল হয়ে গেছে, সকালবেলায় আমরা খাচ্ছি এখন গ্রিন টি। আর আপনার দাদাভাই গান শুনছে, গানটা একটু জোরে করতে বলে ব্লগে শুনতে পাবে।
मेरी ज़मीं कोई कोई तन्हा मैं अकेला टूटा तारा कोई आसमां मेरा मेरी ज़मीं मंजिल कोई कोई।
বাহ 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 বাহ।
আপনার দাদা ভাইয়ের ভাই ফোন করেছে, ভাইয়ের বন্ধু গান করছে। আমরা এখন খাচ্ছি সকালের গ্রিন টি।
একটু বাইরে দেখাও, দাঁড়াও, এই যে এবার ভাইকে দেখাচ্ছি, একটু দেখাও, দূর থেকে দেখাও। এই যে, এই যে আমার ভাই,
কি বলছিস?
হ্যাঁ
কি বলছিস?
এই যে ভাই, আজকে একটু চাটা খাচ্ছি সকালবেলায়, একদম ঘুম থেকে উঠে আমরা চা খাচ্ছি, ভাইও চা খাচ্ছে।
হ্যাঁ,
হাই করে দাও সবাই একবার ভাই।
নমস্কার।
ও
সকাল হয়ে গেছে, সকালবেলা আমরা ঘুম থেকে উঠে গেছি। আজকে ছুটির দিন তো একটু দেরি করে ঘুম থেকে উঠেছি।
আর আমি এখনই যাব, দেরি করবো না, এক সেকেন্ডের মধ্যে যাব, দুই সেকেন্ডের মধ্যে চলে আসবো।
হুম,
এখন গিয়ে আমি একটু মাংস টাংস নিয়ে আসবো। আজকে বিরিয়ানি হবে, কালকে বিরিয়ানি রান্না নিয়ে আমাদের বাড়িতে বিশাল অশান্তি, বিশাল ঝামেলা, বিশাল ঝগড়া। আমি নিসার বলেছিল একটু বিরিয়ানি খাবে, আর আপনাদের দিদিভাই বলছিল আজকে বিরিয়ানি রান্না করবে না। তারপরে বল রান্না করবে না ওরমভাবে বলেনি, আমি বললাম যে আমি হেল্প করে দেবো। তারপরে না না আজকে আর হেল্প করে, আমি বললাম আমি তোমার হেল্প করে দেবো, হাঁড়িতে বসিয়ে দেবো, টমেটো সিদ্ধ দিয়ে আসি।
তুমি আজকেই হেল্প করে দিও।
বলে যাও টমেটো নেই, সিদ্ধ দিয়ে আসো।
হ্যাঁ, তা না থাকলে কেমন করে সিদ্ধ দেবে?
আমি বললাম ঠিক আছে, তাহলে আমি টমেটো নিয়ে সিদ্ধ দিয়ে আসি। বললো ঠিক আছে দাও। এবার পরে বিকালবেলায় সন্ধ্যাবেলার দিকে, পরে বিকালবেলার দিকে পরে বিকালবেলার দিকে বলছে যে মুঁ করে শুয়ে আছে, শুয়ে আছে আর উঠতে উঠতে চাইছে না।
তুমি কি আজকেও বিরিয়ানিটা বন্ধ করার ধান্দা করতেছো?
আমি বললাম যে তুমি যদি বিরিয়ানি যদি নাই রান্না করতো তাহলে বলতা, আমি অনলাইন থেকে অর্ডার দিয়ে দিতাম, আয়াত বিরিয়ানি থেকে অর্ডার দিয়ে দিলেই হয়ে যেত। নিসার্গ মনটা খারাপ করে বসেছিল।
এখনো কিন্তু না করে দিতে পারে,
তারপরে সাড়ে নটা দশটা, রাত পৌনে দশটা বাজে তখন, তখন দেখি ভাবলাম যে তখন যদি বিরিয়ানি অর্ডার দিই জোম্যাটোর থেকে, তখন বিরিয়ানি ঠিকঠাক পাওয়া যাবে না অত রাত্রে, মানে পাওয়া যাবে কিন্তু সেই কোয়ালিটি থাকবে না। তারপর একটু বাইরের জিনিস খেতে কিন্তু আমার একটু আবার ভালোও লাগে না, ঘৃণাও লাগে, সত্যি সত্যি বলছি, বাইরের খাবারগুলো খেতে ভালোও লাগে না।
কিন্তু খাই না, কিন্তু খায়।
না খাই না, সেই জন্য খাই না। তারপরে আপনার দিদিভাই আমার সাথে প্রচণ্ড ঝগড়া করলো, প্রচণ্ড ই করলো, গন্ডগোল করলো। তারপরে বলছে আমি বাড়ির থেকে চলেই যাবো, চলেই যাবো। ঠিক আছে, তুমি যখন যা যেতে চাইছো বাড়ির থেকে তাহলে যাও
একটু বেশি বেশি মিথ্যা হয়ে যাচ্ছে না?
না। আর আমাকে বলে সারাদিন তুমি কি কাজ করো, কি কাজ করো? আমি বললাম আমি অফিসে যাই, তারপর কত কাজ করি। বলো অফিসে তো ওটা তো তোমার অফিসে যেতেই হবে, মানে অফিসে আমার মনে হয় ওটার জন্য আমার জন্মগত অধিকার, ওটা কি আর যেতেই হবে।
না, তুমি এরম ভাবে না বলে আবার প্রথম থেকে ঝগড়া করি, যেরকম ভাবে ঝগড়া হয়েছিল, তাহলে আবার সবাই লাইভ দেখতে পাবে।
হুম,
তুমি বানায় বানায় নিজে নিজে একতরফা বলেই যাচ্ছ, বলেই যাচ্ছ।
না একতরফা তো অনেক কিছুই বলিনি।
আমি কবে বলছি আমি চলে যাবো? একবারও তো বলিনি। যতই ঝগড়া হোক যাবো তো না।
না বলছো তুমি আমার বলছো যে ঝগড়া হলে তো তুমি আবার আমার তাড়িয়ে দিবা, আমার তাহলে বার করে দিবা বাড়ির থেকে। বলে ঠিক আছে তাহলে তুমি বার করে দেওয়ার আগে তাহলে তুমি চলে যাও।
তাই তুমি কি ভাবছো আমি তুমি বের করে দিলে আমি চলে যাব?
হুম, ভাবছিলাম।
হ্যাঁ বাবা, তারপরে তারপরেরটা তো পরেই আর বললাম না।
হুম, কি পরেরটা পরে, হুম কি পরেরটা পরে, দাড়িগুলো কাটেনি।
মানে ঝগড়া যতই করো,
ঝাঁকা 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 বেশি করে ঝাঁকা, বুদ্ধি বানা।
দাঁড়াও ব্যথা লাগে। শয়তান লোক জানো কোথাকার। বুদ্ধি আমার অনেক আছে, তোমার থেকে অনেক বেশি।
পূর্ণিমার দিদি না,
পূর্ণিমারও অনেক বুদ্ধি মাথায়,
পূর্ণিমা মানে আমার শালি, মাথায় কিচ্ছু নাই, গোবর বোঝাই।
অনেক বুদ্ধি, অনেক অনেক।
ওই তো গোবর বোঝাই দিয়ে বুদ্ধি হলে যেই বুদ্ধি হয় সেই বুদ্ধি তার দিদি তো।
হুম, তাতে তো
নাও চলো মাংস নিয়ে এসে দেখ।
মাংস নিয়ে আসবা আর ব্রয়লার মুরগি।
কি মাংস আনবো? ব্রয়লার মুরগি দিয়ে খাবে?
না, তাহলে বিরিয়ানি ভালো লাগবে না। ব্রয়লার মুরগি আনবে। আর এনার কথা কিন্তু কেউ বিশ্বাস করবে না, সব মিথ্যে মিথ্যে কথা বলছো অর্ধেক।
তাহলে একটু দাঁড়িয়ে নিয়ে আসি, খাসি আনবো, পাঠা খাসি।
খাসি আনো, তারপর তুমি বিরিয়ানি বানাই খাইয়ে নে।
না বিরিয়ানি মুরগি দিয়ে তুমি বানাও, আর একটুখানি খাসি মাংস নিয়ে আসি।
না,
আপনাদের দাদাভাই চলে গেল বাজারে, আর আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে কি করছি চলুন দেখাই।
রান্নাঘরে এসে এই যে ডাল সিদ্ধ দিয়েছি। আপনার দাদাভাই সকালে খাবে ওটস, বললো ওটসের সাথে একটু ডাল সিদ্ধ খাবে, তাই একটু ডাল সিদ্ধ দিয়ে দিয়েছি। আর ওটসের সাথে আমরা খাবো ডিম সিদ্ধ, তাই ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি দুটো। আর নিসারকে এখন প্রেশার কুকারে ভাত দিয়ে দিয়েছি। নিসার প্রেশার কুকারে ভাত খেয়ে নিসারকে স্যার আসবে পড়ানোর জন্য, নিসার পড়তে বসে যাবে। আমরা সকালে আর ভাত খাবো না, আমরা ডাল সিদ্ধ দিয়ে ওটস, ডিম সিদ্ধ আর শসা খাবো এখন। তারপরে আমরা বানাবো বিরিয়ানি। এই যে বিরিয়ানির চালটাও বের করে এনে রেখেছি এখানে। ফরচুনের বিরিয়ানির স্পেশাল বাসমতি রাইস, এটা কিন্তু খুব ভালো, এই চালটা না খুব ভালো হয় বিরিয়ানির জন্য। এটা দিয়ে আজকে বিরিয়ানি বানাবো।
আপনারা কালকে অনেকেই ভিডিওতে কমেন্ট করেছেন এত ছোট ভিডিও, এত ছোট ভিডিও, কি যে এত ভিডিও করব বুঝতেই পারি না। বাড়িতে সেই একই কাজ, একই চা খাওয়া, এগুলো কি আপনাদের দেখতে ভালো লাগে? প্লিজ কমেন্ট করে জানাবেন, তাহলে এইগুলো আমরা বেশি বেশি করে দেখাবো। কারণ না তাছাড়া কি এমন করব ঘরের মধ্যে একা একা দুজন তিনজন মানুষ মিলে। তাই ঠিক আছে, আজকের থেকে চেষ্টা করবো ভিডিওটা একটু বড় বড় দেওয়ার, কিন্তু মাঝে মাঝে না ছোট হয়েই যায়, কারণ কি করবো বুঝতে পারি না। বাইরে যাওয়া হয় না বেশি, কারণ এত গরম, তারপর নিসার্গের পড়াশোনা থাকে, স্কুল থেকে এসে আবার টিউশন থাকে, তার জন্য আর মানে বাইরেও যাওয়া হয় না। জানি সবার খারাপ লাগে, আমাদের ভিডিও অত ভালো লাগে না এখন আর, কারণ আমরা বাইরে কোথাও যেতে পারি না, ঘুরতে যেতে পারি না, কিচ্ছু করার নেই। এই তো দুদিন আগে পরীক্ষা শেষ হলো, কালকেই আবার রুটিন দিয়ে দিয়েছে নিসার্গের হাফ ইয়ারলি পরীক্ষার, সেপ্টেম্বরের এগারো তারিখ থেকে শুরু হয়ে যাবে। এক মাস আছে হাফ ইয়ারলি পরীক্ষায়, তাহলে কেমন করে কি করবো বুঝতেই পারছি না।
পড়াশোনাটা তো সবার আগে না, আর এখন এইটে উঠে গেছে, এখন তো অনেক পড়াশোনার চাপ। আর হাফ ইয়ারলি পুরো একশো মার্কসের পরীক্ষা হবে সব কিছুর, তাই কি আর করবো, তবুও চেষ্টা করবো এখন থেকে বড় বড় Blog দেওয়ার। তাই তাই যে ভিডিও করা শুরু করে দিয়েছি সকাল থেকে। ঠিক আছে, সারাদিন আমরা কি কি করি সব ভিডিওতে দেখতে পাবেন। আর এখন আমি নিসাকে ভাত খাওয়াবো, ভাত টাত খাইয়ে আপনার দাদাভাই আসলে আবার ফিরে আসছি, ঠিক আছে? আপনাদের দাদাভাই বাজার থেকে চলে এসেছে, বাথরুমে গেছে পা হাত পা ধুতে, আসলে পরে তো অবশ্যই দেখাবো। আর চলুন কি কি নিয়ে এসেছে আর আমি কি কি রেডি করেছি একটু দেখিয়ে দিই। এই যে বড় বড় সাইজের আলুগুলো অর্ধেক অর্ধেক করে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এই আলুগুলো কিন্তু এখন আমি ভেজে নেব। আলু ভাজার জন্য কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। আলু ভাজার জন্য কিন্তু কড়াইতে অনেকটা তেল দিতে হবে। এই যে মাংসটা টক দই দিয়ে আর লবণ দিয়ে ম্যারিনেট করে রাখবো এখন, এক দু ঘন্টা তো থাকতেই হবে। যে এখানে আছে এক কিলো দুশো মাংস, আমরা এখানে কিন্তু ছশোর মতো টমেটো নিয়ে নিয়েছি। যতটা মাংস হবে তার হাফ টমেটো লাগবে। এই যে ছশোর মতো টমেটো নিয়ে নিয়েছি। এটাকে এবার টমেটো পিউরি বানাবো। প্রেশার কুকারে সিদ্ধ দেবো লবণ দিয়ে, তারপরে এটা কিন্তু পেস্ট করে নিতে হবে, তাহলে কিন্তু টমেটো পিউরি হয়ে যাবে। টমেটো পিউরি করার জন্য এই যে টমেটোগুলো প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ। তারপর এটাকে পাঁচ ছটা সিটি দিয়ে নেবো। সিটি দিয়ে পেস্ট করে নিলেই কিন্তু টমেটো পিউরি রেডি হয়ে যাবে। তেলটা কিন্তু ভালো গরম হয়ে গেছে, এবার আমি গ্যাসটা কমিয়ে দিয়ে তারপর আলুগুলোর মধ্যে দেব। এতটা তেল কিন্তু আবার লাগবে না। আলুটা ভাজার পরে এই তেলে মাংসও রান্না করা হয়ে যাবে, তারপরে আবার এখান থেকে অনেকটা তেল থেকেও যাবে। আলুগুলো দিয়ে দিয়েছি, এবার এর মধ্যে একটু লবণও দিয়ে দেবো। এবার এটাকে আস্তে আস্তে ঢেকে রেখে অনেকক্ষণ ধরে ভাজতে হবে। এই যে রেডি হয়ে গেছে আমাদের ওটস, ডিম সিদ্ধ আর ডাল সিদ্ধ। এটা আপনার দাদা ভাইয়ের আর এটা হচ্ছে আমার। এবার আমরা দুজনে খাবো। এই যে নিসার্গের আজকে ছুটি, আজকে রবিবার, সবার ছুটি। নিসার্গ এখন সকালবেলা ঘুম থেকে উঠে ভাত টাত খেয়ে বই পড়ছে। তুমি আগে খেয়ে দেখো তো কেমন লাগে,
দেখি, আমি তো তোমার আইডিয়াটা দিলাম যে ডাল সিদ্ধ দিয়ে এটা খিচুড়ির মতন করেও বানানো যায়। হুম,
কেমন লাগছে।
ভালো লাগছে খাবার খাওয়া।
আর এই যে বাজারে গেছিলো, বাজারে গিয়ে একবার মাংস টমেটো সব কিছু নিয়ে আসছে। তারপর আসার পরে বলছি টক দই আনোনি, টক দই আনতে ভুলে গেছে।
ওই বেশি লবণ দাওনি?
হুম, সব কিছুতেই লবণ দেওয়া আছে, লবণ পারফেক্ট।
হুম হুম,
আমি খেলাম তো কিছুতে লবণ লাগবে না, সব কিছুতে লবণ দেয়া, সব কিছুতেই লবণ দেওয়া আছে।
এটাই ডাল গোটায় লাগছে। কেমন খাচ্ছ?
ভালো খাচ্ছি, ডাল সিদ্ধ দিয়ে কিন্তু ভালো টেস্টি লাগছে।
ডাল সিদ্ধ দিয়ে আমি ভালো শিখিয়ে দিলাম না? হুম। আর আজকে জানো
যারা না যারা ওটস এরকম খেতে পারেন না, শুধু ওটস, যেমন আমি খেতে পারতাম না, কিন্তু ডাল সিদ্ধ দিয়ে দারুণ লাগছে খেতে।
একটু খিচুড়ির মতন বানিয়ে নিতে পারে।
না ভালোই লাগছে, খিচুড়ি খাওয়া ভালো লাগে না আমার, ডাল মাল দিয়ে এটাই বেশি ভালো লাগছে।
হুম। আজকে খুব মন খারাপ লাগছে জানো।
কেন?
নতুন বাজারে ডিম আনতাম তো, আপনারা দেখেছেন আমি ডিম আনার সময় যেই ডিম আনার যেই কাকাটা ছিল ওই কাকাটাকে দেখাতাম, ডিম কলা আনতাম। সেই উনি গিয়ে দেখছি আট দশ দিন ধরে দেখতে পাচ্ছি না।
আমিও তো দেখছি।
শুনলাম যে উনি মারা গেছে, দশ বা এগারো দিন হয়ে গেছে মারা গেছে।
আচ্ছা,
তো শুনে খুব খারাপ লাগলো, কারণ আমি ওনার কাছ থেকে তো ডিম আনতাম তো, খুব ভালো ব্যবহার করতো, খুব ভালো ছিল।
তুমি আনতেও করতা, তারপরে আমিও তো গেছি দুই দিন ভালো ছিল,
হ্যাঁ, হ্যাঁ, ওনার দেখতে পেতাম না, ওই জন্য কদিন থেকে আমি ডিম আনতাম, কিন্তু ওনার কাছ থেকে মানে সেই ডিম ভালো ডিম পেতাম না, যার কাছ থেকে আনতাম, কিন্তু উনি খুব ভালো ভালো ডিম বেছে দিত, খুব ভালো ছিল।
ভালো লোকটা খুব ভালো ছিল। ভালো লোকগুলো কি ভগবান তাড়াতাড়ি।
যাই হোক, ওনার আত্মার শান্তি কামনা করি। বয়স মনে হয় খুব বেশি হবে না, বয়স ওই হয়তো ষাট পঁয়ষট্টির কাছাকাছি এরকম হয়তো হবে। একটু রোগা টাইপের ছিল, ভিডিওতে দেখবেন আপনারা। ঠিক আছে বন্ধুরা, আমরা তাহলে একটু খাওয়া দাওয়া করি সকালবেলায়। সকাল তো না, এখন দুপুরবেলায়।
এই যে আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে, আর দু চার মিনিট রেখে আমি নামিয়ে দেব। আলুটা কিন্তু নরম হয়ে গেছে, হুম সুন্দর নরম হয়ে গেছে। আর আর চন্দ্রমুখী আলু দিয়ে বিরিয়ানি করলে না আরও সুন্দর হয়, সব থেকে সুন্দর হয়। সেই চন্দ্রমুখী আলু তো আমাদের এখানে পাওয়া যায় না। আর এদিকে টমেটো সিদ্ধ হয়ে গেছে, যে আমি পাঁচ ছটা সিটি দিয়ে রেখে দিয়েছিলাম। এইটাকে এবার ভালো করে পেস্ট করে নিতে হয়, কিন্তু আমি আর পেস্ট করবো না, এটা দিয়ে এরকম করে ভালো করে ঘুটে নিয়ে টমেটো পিউরি বানিয়ে দেবো। এই যে সব আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো যে নামিয়ে রেখেছি টিস্যু পেপারের মধ্যে। দুই ঘন্টা হয়ে গেছে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, এখন আমি মাংসটা বসিয়ে দেবো। এই যে টমেটো পিউরিটাও রেডি করে নিয়েছি। এখানে কেটে নিয়েছি মশলা, পেঁয়াজও কুচো কুচো করে কেটে নিয়েছি। এবার এটাকে পেস্ট করে নেব, তারপর আবার দেখাচ্ছি। হয়ে গেছে পেস্ট করা মশলা। এবার আমি মাংসটা বসিয়ে দেবো। তেল গরম করতে দিয়ে দিয়েছি, অনেকটা তেল কিন্তু আমি এখানে তুলে রেখেছি আলু ভাজার পরে। নিসার্গের জন্য দুটো ডিম সিদ্ধ দিয়েছি, নিসার্গ এখন ডিম সিদ্ধ খাবে। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। এর মধ্যে এই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে ভালো করে ব্রাউন করে ভেজে নেব। এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি পেস্ট করা মশলাটা দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দেবো, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দেবো। আপনারা যেমন ঝাল খান সেরকম দিতে পারেন। আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো যতক্ষণ তেল না ছাড়বে। এই মাংসটার মধ্যে কিন্তু আমি হলুদ ব্যবহার করব না, বিরিয়ানির মাংসতে হলুদ দিতে হয় না। মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে এভারেস্টের বিরিয়ানি মশলাটা দেবো। এভারেস্টের এই বিরিয়ানি মশলাটা কিন্তু আমি দেবো, পঞ্চাশ গ্রামের একটা প্যাকেট, এক কিলো দুশো মাংসতে কিন্তু এটা লেগে যাবে। এই যে মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বিরিয়ানির মশলাটা দিয়ে দিলাম। এই মশলাটা দিলে কিন্তু বিরিয়ানিটা অন্যরকম একটা গন্ধ হয়, খুব সুন্দর, মানে অন্যরকম একটা সেন্ট আসে। আপনারা একদিন বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এবার এই মশলাটা দিয়ে আবার দু মিনিট কষিয়ে নেবো আস্তে আস্তে। দু মিনিটের মতন কষানো হয়ে গেছে মশলাটা। এবার এর মধ্যে আমি বিরিয়ানির মাংসটা দিয়ে দেবো। লবণ আমার আগেই দেওয়া আছে, তাই আমি এখন আর লবণ দেবো না। এটাকে আবার দুই মিনিট কষিয়ে এর মধ্যে কিন্তু আমি টমেটো পিউরিটা দিয়ে দেবো। দুই মিনিট কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো করে রাখা টমেটো পিউরিটা।
এবার এটাকে আস্তে আস্তে ঢেকে ঢেকে করতে হবে। মাংসটা সিদ্ধ হয়ে গেলে আর এই ঝোলটা শুকিয়ে গেলে কিন্তু বিরিয়ানির মাংস রেডি হয়ে যাবে। বিরিয়ানির মাংসটা কিন্তু এই যে পুরো রেডি হয়ে গেছে, আমি বন্ধ করে দিয়েছি। এবার মাংসটা ঢেকে রাখবো। আর এদিকে আমি দিয়ে দিয়েছি চাল। আপনারা এক কিলো মাংসতে এক কিলো চাল দিয়ে করতে পারেন। এবার এর মধ্যে লবণ দিয়ে দেবো আর একটু তেল দিয়ে দেবো, তাহলে কি চালটা সুন্দর লবণও হয়ে যাবে আর তেল দিলে চালটা লেগে যাবে না একটার সাথে একটা। অনেকটা জল, তাই অনেকটাই লবণ লাগবে। আর জল বেশি না দিলে কিন্তু ভাতটা আঠা আঠা হয়ে যাবে, তার জন্য সবসময় একটু জলটা বেশিই দিতে হবে। আর এইবার এর মধ্যে একটু সাদা তেল দিয়ে দেবো। সর্ষের তেল কিন্তু দেবেন না, একটু সাদা তেল দিয়ে দিলে ভালো হয়। এবার এর মধ্যে আমি একটু বিরিয়ানি মশলা দিয়ে দেবো, তাহলে কিন্তু চালটা একটা সুন্দর সেন্ট আসবে। এবার ভাতটা আস্তে আস্তে হবে। এই যে ভাতটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে, ভাতটা আমি এখন নামিয়ে দেব। ভাতটা নামিয়ে দিয়েছি। আর এইবার আমি দুধ গুলিয়ে নেব। দুধ গুলানোর জন্য আমি একটু জল গরম করে নিলাম ইন্ডাকশান কুকারে। অনেকে গরুর দুধও দেয়, কিন্তু গরুর দুধে না অত টেস্টি হয় না, আমুলের দুধটা দিলে খুব টেস্টি হয় খেতে। এই যে দুধটা পুরো রেডি হয়ে গেছে গোলানো। এখানে আমি অনেকগুলো তেজপাতা ধুয়ে নিয়েছি, কারণ আজকে মাইক্রোওভেন আমাদের খারাপ হয়ে গেছে, তাই আজকে হাঁড়িতেই করব। আর এটা নিয়ে নিয়েছি গোলাপ জল, এটা নিয়ে নিয়েছি কেওড়া জল, আর এখানে মিঠা আতর, আর নিয়ে নিয়েছি আমুলের ঘি। এই ঘিটা কিন্তু দারুণ হয়। আলু ভাজাটাও নিয়ে এসেছি। এবার মাংসটা নিয়ে আসবো, তারপরে কিন্তু আমরা হাঁড়িতে বসে। এই যে ভাত রেডি হয়ে গেছে, আর এই যে হাঁড়িটা ভালো করে ধুয়ে নিয়ে এসেছি।
হ্যাঁ, নিনজা টেকনিক, একটু মাইক্রোওভেনে বসালাম, ঘি দিলাম, সুন্দর গরম হয়ে গেছে।
গরম,
এই দেখো চাটফাট চাটফাট করছে।
বাহ, নিনজা টেকনিক। যে ঘি দিয়ে দিল হাঁড়িতে।
এখন খুব বেশি দেবো না, পরে নামানোর সময় দেবো।
এইটুকু আপনার দাদাভাই করবে, আমি সব রেডি করে দিয়েছি, শুধু হাঁড়িতে বসানো। আমি মাইক্রোওভেনে করি তো, হাঁড়িতে ঠিক পারি না। ঘি দিয়ে দিল এক চামচের মতন, পরে আবার ঘি দেবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ পরে দেবো।
এই যে ঘি দিয়ে দিয়েছে। এবার কি করবা?
দেবো ঘিটা একটু গলে নিক, ভিতরটা বেশ গরম হয়ে গেছে।
হুম, ইন্ডাকশানে তাড়াতাড়ি গরম হয়ে যাবে।
হুম,
এবার এর মধ্যে ভালো করে তেজপাতা পাতাতে হবে তাই তো?
একটু তেজপাতা পাতিয়ে দিই, নাহলে নিচে লেগে যেতে পারে তো।
নিচে লেগে গেল পড়বে না তাহলে ভাতটা, তেজপাতার উপর দিয়ে যাবে।
হুম, ভাতটা একটু কম পড়বে, কম পড়বে।
এইভাবে আমরা কত আগে বানিয়েছিলাম বলো, বিয়ের পর পরে, যখন আমাদের মাইক্রোওভেন ছিল না, মনে আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোই টেস্টি লাগতো তাই না? এই যে একটু তলা দিয়ে ভাত দিয়ে দিলাম, আর দিতে হবে না তলা দিয়ে ভাত, তাই না? প্রথমে এই যে মাংসের কাদা কাদা ঝোল,
কাদা কাদা ঝোল না রে, মাখা মাখা ঝোল।
মাখা মাখা ঝোল, এই যে মাখা মাখা ঝোল আমরা দিয়ে দিলাম।
বেশি ঝোল দিও না আবার, বেশি দেখো আবার ঝোল ঝাল হয়ে গেলে নিশা খেতে পারবে না।
ঠিক আছে, দেবো না,
তুমি তো আবার সব কিছু বেশি বেশি দিয়ে নষ্ট করে দাও লাস্টে।
না না, যাতে না পড়ে সেই জন্য দিচ্ছি এটা। ভাত দিয়ে দিই, কটা আলু দিই, এক নরম হবে।
আলু তো কত ভালো করে ভাজলাম, নরম হয়েছে নাকি দেখো তো।
হুম, সুন্দর আলু হয়ে গেছে।
ওরম করে না, এক পাশ থেকে ওঠাও, ভাতটা কেটে যাবে। সাইড থেকে ওঠাও, এক করে গামলার পাশ থেকে, হ্যাঁ ওরম করে। এই যে ভাত দিয়ে দিচ্ছে, দিয়ে দাও মাংস সব, না কি পরে দেবে? আরও দুই লেয়ার করবে না এক লেয়ার?
না না, এই লেয়ারই।
মাংস দেওয়া হয়ে গেছে, এইবার আবার দেবে ভাত। ঢুক গেলছো কেন?
ঢোক গিলছি না, ঢোক গিলছি না। এবার এর মধ্যে আলু দিতে হবে, দাও।
দাও,
আলুগুলো সুন্দর নরম।
নরম হয়েছে, ভাত দিয়ে দাও।
হুম,
আমি দিয়ে দেবো ভাত, তুমি আবার পারো না, ভাত কেটে ফেলো সব।
না দিদি।
এই যে আর একটু ঘি দিয়ে দিলো। এবার গোলাপ জল আর কেওড়া জল দিয়ে দিতে হবে পরিমাণ মতো। এইবার এর মধ্যে দিয়ে দিল কয়েক ফোঁটা মিঠা আতর, আর সবার শেষে দিয়ে দিলাম গুলিয়ে রাখা দুধ। তারপরে একটু আটা মেখে এটাকে কিন্তু ভালো করে সিল করে দিতে হবে যাতে হাওয়া না বেরোতে পারে। আর সবার শেষে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ভালো করে আটকে দিতে হবে যাতে হাওয়া কিছুতেই না বের হয়। এটা দিলে কিন্তু খুব ভালো হয়।
এই যে বন্ধুরা, রেডি হয়ে গেছে আমাদের বিরিয়ানি। তাড়াতাড়ি চলো তাওয়াটা বসিয়ে দিই।
চলো, তাওয়া বসানোই আছে। এই যে আমি অনেকক্ষণ আগে এখানে তাওয়া,
এইবার এইভাবে আধ ঘন্টার মতন লাগবে হয়তো,
এই যে তাওয়াটা অনেকক্ষণ আগে বসিয়ে দিয়েছিলাম গ্যাস জ্বালিয়ে। গ্যাসটা কি কমানো থাকবে না বাড়াবে?
কমানোই থাক।
এইবার এটাকে আধ ঘন্টা পরে আবার না খুলে দেখাবো।
টাইমটা দেখে নাও।
হুম, ঠিক আছে, আধ ঘন্টা পরে তাহলে খুলে দেখাচ্ছি।
যদি এইভাবে ভালো টেস্ট হয়, হাঁড়িতে করে দম হলে সব থেকে ভালো টেস্টি হয়।
হুম,
দুধও দেওয়া হয়েছে অনেক, চালটাও সুন্দর নরম হয়ে ফুলে একটু বড় হবে দেখবো আজকে।
বিরিয়ানি বানাতে বানাতে আমার অবস্থা খারাপ, আর প্রায় আধ ঘন্টা হয়ে গেছে। আপনার দাদাভাই বলছে এখন খুলে দিতে, তাই এখন আমরা খুলবো। ওই যে আয়নার মধ্যে আমাকে দেখা যাচ্ছে। তারপরে খুলে নিসারকে খাইয়ে ঠাইয়ে আমি তারপর স্নান করতে যাব। ঠিক আছে, চলুন তাহলে খুলে দেখি কি হয়েছে ব্যাপারটা। চলে এসেছে, চলে এসেছে মিস্টার খাটাবাবু।
গামছাওয়ালা না, এই দেখ হাওয়া ঢুকে গেছে আমার, দেখেছ?
দেখলাম হাওয়া ঢুকে গেছে, খুলে গেছে।
ফুলেছে।
খোলো দিনই আগে, ব্যাপার কি? ওরে বাবা, দুটো একসাথে খুলে দিলাম।
এই যে বন্ধুরা, রেডি হয়ে গেছে টেস্টি টেস্টি বিরিয়ানি। এখন খেয়ে দেখলেই বোঝা যাবে কেমন হয়েছে। দেখাচ্ছ না?
এই যে আপনাদের দাদাভাই খেয়ে দিয়ে এসে বসে আছে। এবার বলো কেমন হয়েছে বিরিয়ানি টেস্ট?
আহা, দারুণ। খেয়ে এখন কি যে মজা লাগছে, কি যে মানে আনন্দ লাগছে খেয়ে। আহা আহ কি আহ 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 আমি যে এত সুন্দর রান্না করতে পারি, তাই যদি আমি যদি না খেতাম নিজেরটা নিজে আমি বুঝতে পারতাম না, তাই তো বাবা?
তুমি রান্না করলা?
হ্যাঁ, একদম দুর্দান্ত সুন্দর টেস্টি হয়েছে।
ঠিক আছে, বুঝতে পেরেছো তো তুমি কত ভালো রান্না করতে পারো, সেটা আমিও বুঝতে পেরেছি। আর নিসা বুঝতে পেরেছো?
ভালো হয়েছিল? ঠিক আছে, তাহলে আবার রান্না করে খাওয়াবো, মানে আবার তুমি রান্না করে খাইও, এইভাবেই কিন্তু রান্না করে খাওয়াবে।
হ্যাঁ, কিন্তু এখন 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 যেই রকম অবস্থা আছে, এত খাওয়া খেয়েছি তো নড়াচড়াও করতে পারছি না, কষ্ট হচ্ছে খুব নড়াচড়া করতে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে এখন তো ছুটির দিন, আজকে আর কোনো তোমার তো অফিস নাই, বসেই থাকো।
হ্যাঁ ঠিক আছে, বসে থাকি তাহলে একটু।
হয়ে গেছে বিরিয়ানি রান্না, খাওয়া দাওয়া হয়ে গেছে, ভালোই খেয়েছি। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা তো অনেক বড় হয়ে গেছে, আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।